এবার রাজ্যের মন্ত্রীকে হিয়ারিং এর নোটিশ দিল নির্বাচন কমিশন মালদা জেলার হরিশচন্দ্রপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকে কে হিয়ারিং এর নোটি পাঠানো হয়েছে নির্বাচন কমিশনের তরফে এই নোটিশ ঘিরে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের মন্ত্রী মন্ত্রী তাজমুল হোসেনের দাবি যে কারণে তাকে নোটিশ পাঠানো হয়েছে সেই নাম ও তার বাবার নাম দু দু সাল থেকেই একই রয়েছে এবং বর্তমানেও কোনো পরিবর্তন হয়নি সমস্ত নথিপত্র ঠিক থাকা সত্ত্বেও নির্বাচন কমিশন তাকে হেয়ারিং এর নোটি পাঠিয়েছে বলে অভিযোগ করেন তিনি এই বিষয়টিকে অযৌক্তিক ও হয়রানিমূলক বলে দাবি করে নির্বাচন কমিশনের ভূমিকার তীব্র সমালোচনা করেন তিনি তবে তিনি প্রকাশ করলেও জানিয়েছেন আইনি এবং সাংবিধানিক প্রক্রিয়ার প্রতি সম্মান জানিয়ে আমি উনত্রিশ তারিখ নির্ধারিত হেয়ারিং এর কেন্দ্রে তিনি উপস্থিত থাকবেন এই ঘটনাকে কেন্দ্র করে জেলায় ও রাজ্য রাজনীতিতে নতুন করে চর্চা শুরু হয়েছে ওটা হচ্ছে যে আমার দু হাজার সালে তজমুল হোসেন ছিল বাবার নাম দিদার বক্স ছিল আমি সেগুলোকে সমস্ত কিছু সমস্ত কিছু সত্য যাচাই করে আমি ঠিকঠাক করেছিলাম তারপরে দু সাল থেকে আমি বিধায়ক হিসাবে নির্বাচন কমিশনের কাছে সমস্ত কাগজপত্র যাচাই করে আমি তাদেরকে দিয়েছি তারপরে আমার নমিনেশন হয়েছিল। তারপরে আমি বিধায়ক হয়েছিলাম আজকে দু সাল সেই দু সাল পর্যন্ত আমার সমস্ত ডকুমেন্টস ওকে আছে তা সত্ত্বেও আমাকে হেয়ারিংয়ে হয়েছে আমি এই নোটিশ এসছে আমি তাতে হেয়ারিংয়ে অবশ্যই যাব আমাকে যে উনত্রিশ তারিখে ডাকা হয়েছে আমি আবার আমি আবার সমস্ত কাগজপত্র নিয়ে সেখানে গিয়ে লাইনে গিয়ে আমি সেই কাগজপত্র গিয়ে দেখাবো মানুষ আজকে আমাকে আমার মতো লোককে যদি হয়রানি করে তাহলে বুঝতে পারছেন সাধারণ মানুষের উপর কী হয় কী হয়রানির শিকার হচ্ছে মানুষ যারা যে ব্লকে যাচ্ছে তারা বুঝতে পারবে যে মানুষ যে কত আতঙ্কে আছে ভাবছে যে আমার কি অবস্থা হবে আমি বাঁচব কি না আমার ভোটের তালিকায় আমার ভোটের তালিকায় নাম উঠবে না এই নিয়ে এই নিয়ে মানুষ খুব আতঙ্কে আছে বিভ্রান্তিতে আছে তারা ভাবছে যে কখন আমাদের কি হয় এই জন্য আমরা এই সরকারকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্ষাও জানাচ্ছি ওই যে বললাম আপনাকে এর আগে এর আগেও বললাম আপনাকে দু সালে আমার নাম ছিল তজমুল হোসেন তজমুল এখন হয়েছে তজমুল হোসেন আমি সেগুলো সমস্ত কিছু কাগজপত্র মুখে করে আমি দু সালে আমি আমার সমস্ত যাচাই করে নির্বাচন কমিশন যাচাই করে আমার কাগজপত্র নিয়ে আমাকে নমিনেশন দেওয়া হয়েছে আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে